देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के।
নবী নগরের কুড়িঘর জামিয়া রহমানিয়া সিরাজুল উলুম মাদ্রাসার বার্ষিক মাহফিল ও আখেরি মোনাজাত অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী কুড়িঘর জামিয়া রহমানিয়া সিরাজুল উলুম মাদ্রাসার 3 দিনব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার অত্র মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে ওয়াজ মাহফিল ও আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে যৌথভাবে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার মুহতমিম হজরত মাওলানা আশরাফ আলী জিহাদি সাহেব এবং মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি জনাব হাজি আব্দুল খালেক জারু মেম্বার। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করেন দেশবরেণ্য কারা নির্যাতিত বিশিষ্ট আলেম আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে বয়ান পেশ করেন মুফতি দিন মোহাম্মদ আফরাফ সাহেব, মুরাদনগর, কুমিল্লা। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া উনুসিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক ও কুড়িঘর জামিয়া রহমানিয়া সিরাজুল উলুম মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হজরত মাওলানা শরীফুদ্দিন আফতাবী সাহেব, হজরত মাওলানা খন্দকার আবুল কাশেম আশরাফি সাহেব, নরসিংদী। অত্র মাদ্রাসার নায়েব মোহতামিম হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব সহ আরও বহু উলামায়ে কেরামগণ বয়ান পেশ করেন। ওয়াজ মাহফিলের শেষ দিন হওয়ায় সামাজিক, রাজনৈতিক, গণমাধ্যম কর্মীসহ অসংখ্য বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা বিএনপি সভাপতি, ধানের শীষ প্রতীকের অন্যতম মনোনয়ন প্রত্যাশী জননেতা অ্যাডভোকেট এম.এ. মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মহিউদ্দিন আহমেদ মহিন, উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ বখতিয়ার উদ্দিন খান মহাসিন, উপজেলা বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান পল্টু, নাটঘর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মফিজউদ্দিন, নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হানিফ মোল্লা, নাটঘর ইউনিয়ন বিএনপি সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, নাটঘর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ ইকবাল হোসেন, কুড়িঘর জামিয়া রহমানিয়া সিরাজুল উলুম মাদ্রাসা পরিচালনা কমিটির সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ খায়েশ মিয়া সর্দার, অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির কোষাধ্যক্ষ মোহাম্মদ খোরশেদ আলম, সাংবাদিক মমিনুল হক রুবেল, সাংবাদিক এস.এম. অলিউল্লাহ, নাটঘর ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক মুসল্লি, সাধারণ জনগণ উক্ত ওয়াজ মাহফিলে উপস্থিত ছিলেন। ওয়াজ মাহফিলের অনুষ্ঠানটি পরিচালনা ও সঞ্চালনা করেন নাটঘর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
3 দিন ব্যাপী বার্ষিক মাহফিলের আখেরি মোনাজাতের দিনে দেশবরেণ্য উলামায়ে কেরামগণের উপস্থিতি ও তাৎপর্যপূর্ণ বয়ানে উক্ত ইসলামী জলসার আয়োজনটি প্রাণবন্ত হয়ে ওঠে। মাহফিলে আগত প্রধান অতিথি উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উক্ত মাদ্রাসায় আর্থিক সহযোগিতা করেন। এছাড়া কুড়িঘর সহ চার গ্রামের বিপুল সংখ্যক মুসল্লি, সাধারণ জনগণ সহ অত্র এলাকার বিদেশে অবস্থানরত প্রবাসীগণ তাদের আর্থিক সহযোগিতার কথা স্বীকার করেন। মাহফিলের এক পর্যায়ে দেশবরেণ্য আলেম আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব অত্র মাদ্রাসার কোরআনে হাফেজ সমাপ্ত করা ছাত্রদের মাথায় পাগড়ি পরিয়ে দেন। পরিশেষে এলাকার কবরবাসী ও সকল মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। আমির হোসেন আমির, News24, Brahmanbaria, Nabinagar প্রতিনিধি।
ওয়াজ মাহফিলে উপস্থিত মুসল্লি একরামগণ, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, আমি শুধু এসেছি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। আমার বাড়ি নবীনগর পৌরসভা আলিয়াবাদ গ্রামে। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করার ইচ্ছা পোষণ করেছি। আপনাদের কাছে আমি দোয়া চাই। আপনারা অনেকে আমার মুরব্বিয়ান আছেন, আমার অনেকের সাথে পরিচয় আছে, সম্পর্ক আছে। আপনারা আমার জন্য দোয়া, খাস করে দোয়া করবেন। আর আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করবো না। আমি এই গ্রামে অনেকের সাথে আমার সুসম্পর্ক আছে, অনেক আত্মীয় স্বজন আছে, সবার কাছে আমি দোয়া চাই, আমার জন্য আপনারা খাস করে দোয়া করবেন।